আলোর প্রতিসরণের ক্ষেত্রে প্রবলেম, দুটো প্রবলেম করাচ্ছি শর্টসে। দেখো বলে দিয়েছে কাচে আলোর গতিবেগ ভি সমান two into ten to the power eight metre per second হলে শূন্য মাধ্যমের সাপেক্ষে আলোর প্রতিসরাঙ্ক কত? দিয়ে কি করে করবে সলভ। এখানে সবসময় শূন্যস্থানে আলোর গতিবেগ এটা মনে করে রাখবে three into ten to the power eight metre per second, এটা কিন্তু দেওয়া থাকবে না। কাঁচা আলোর গতিবেগ দেওয়া থাকলেও শূন্যস্থানে দেওয়া থাকবে না। তাহলে শূন্যস্থানের সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক কত হবে? প্রতিসরাঙ্কের দুটো ফর্মুলা হয়, মিউ সমান একটা হয় সি বাই ভি, আর একটা মিউ সমান কি হয় sine i by sine r. যখন কোণ দিয়ে থাকবে তখন sine i by sine r করবে। তাহলে সি এর মানটা কত? Three into ten to the power eight metre per second. V এর মানটাও two into ten to the power eight metre per second, metre per second metre per second কেটে যাবে, ten to power eight ten to power eight কেটে গেল, থ্রি বাই টু আনুপাতিক ভগ্নাংশ হলো, দশমিক ভগ্নাংশ কত হবে? ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হবে শূন্যস্থানের সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক হয়েছে এটা। আর একটা দিয়ে দিয়েছে, ধরো একটা ছবি দিচ্ছি, question number two, question number two দিলাম এটা। ধরো এখানে একটা ছবি করছি, এরকম একটা ছবি, এটা মনে করো অভিলম্ব, আগে থেকে অভিলম্ব টেনেছি, এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হলো প্রতিসৃত রশ্মি, ওকে। আর এটা হলো আপাতন কোণ, এটা হচ্ছে আপাতন কোণ, সাপোজ ধরে এটা আপাতন কোণ ধরে দিলাম সিক্সটি ডিগ্রি, এটা অভিলম্ব। আর এটা হচ্ছে আলোকরশ্মির চ্যুতি কোণ, ডট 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 দিয়ে দিলাম, আলোকরশ্মির চ্যুতি কোণ, আলোকরশ্মির চ্যুতি কোণ পনেরো ডিগ্রি, কত কোণ? পনেরো ডিগ্রি। তাহলে এটা এক নম্বর মাধ্যম, এটা দুই নম্বর মাধ্যম, আলোকরশ্মি প্রতিসরণ হচ্ছে। এবার কোশ্চেনটা থাকলো কি, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? এখানে কোণ দিয়ে আছে, তাহলে কোন ফর্মুলা দিয়ে হবে? কোণ দিয়ে থাকলে ফর্মুলা দিয়ে হবে sine i by sine r. এখন আইটা কত দেওয়া আছে এখানে? আইটা হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি, ওকে। এবার দিয়েছে কত? চ্যুতি কোণ মানে ডেল সমান দিয়ে দিয়েছে তোমার পনেরো ডিগ্রি দিয়েছে, তাহলে এটা হচ্ছে আই, আর এইটা হবে তোমার, এই কোণটা হবে প্রতিসরণ কোণ, এটা আপাতন কোণ প্রতিসরণ কোণ। এই টোটাল কোণটা সিক্সটি হলে এই টোটাল কোণটা কত হবে? সিক্সটি ডিগ্রি, তাই তো, বিপ্রতীপ কোণ সিক্সটি ডিগ্রি। তাহলে আর কত হবে? এই টোটাল সিক্সটি, এটা সিক্সটি হলে এটা সিক্সটি, সিক্সটি থেকে পনেরো বিয়োগ, আর হয়ে যাবে সিক্সটি মাইনাস পনেরো ডিগ্রি, তার মানে ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে যাবে। এটা হবে আলোকরশ্মির কি কোণ? আলোকরশ্মির প্রতিসরণ কোণ। এবার করে দাও প্রতিসরাঙ্ক এক নম্বর মাধ্যমের সাপেক্ষে দুই নম্বর মাধ্যমে প্রতিসরাঙ্ক one two two sine i by কোণ দিয়ে আছে, তাই sine i by সাইন আর করবে। সাইন I মানে কি, সাইন কত degree, sine I sixty degree বসিয়ে দিলাম। সাইন কত ডিগ্রি এটা, সাইন ফর্টি ফাইভ ডিগ্রি বসিয়ে দিলাম। এবার মানগুলো পুট করতে হবে। সাইনে সাইন ত্রিশ, ফর্টি ফাইভ, সিক্সটি, এই মানগুলো মনে রাখতে পারলে তিরিশ, ফর্টি ফাইভ, সিক্সটি মনে রাখতে পারলে না টেনটা হয়ে যাবে। এটা মানটা কত হবে তাহলে, সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর সাইন ফর্টি ফাইভ degree মান কত হবে ওয়ান বাই রুট টু। তাহলে কি দাঁড়াবে, এটা হবে রুট থ্রি বাই টু হলো into one by root two by one হবে, তাই না? তাহলে এখানে আমি টু মানে কি, টু মানে root two into root two করা যায়, এটা মানে হচ্ছে root two into root two করা যায়, root two into root two করা যায়, এটা রুট টু কেটে গেল, তাহলে এটা হবে কত, এটা হয়ে যাবে রুট দিয়ে একেবারে three by two, root three by root root two, মানে এখানে দুই ছিল দেখো থ্রি বাই টু হলো, টুটাকে আমি root two into root two করতে পারি, আর এই রুট টুটা উপরে চলে গেল, তাহলে রুট টু রুট একটা কেটে গেল, root three by root two একসঙ্গে করতে পারবে কত, মিউ সমান root over three by two, এটা উত্তর হবে। এই দুটো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, সবাই দেখে নিও।